হ্যালো। অনেক ধন্যবাদ। দরবারের পক্ষ হতে আমাদের মঞ্চে পালা ঘোষণা করে দিয়েছে। আজকের পালা হলো গুরু এবং শিষ্য। তো যিনি আমার প্রতিপক্ষ শিল্পী জনাব মানিক দেওয়ান সাহেব, তাকে দিয়েছেন গুরুর ভূমিকা। তার বলা কওয়া এবং সুরে ছন্দে এই ধারণা বিশেষ করে আমার এর মোটামুটি কম ছিল না। কি ছিল কি, যতটুক বলার দরকার ছিল মানে একবারে আর কি সারা করিনি, কারণ অনেক সময় আছে তো গল্প আলাপ সালাপ করার জন্য। এই জন্য প্রাথমিক অবস্থায় এই যতটুক আমি গল্প আপনাদের মাঝে তাকে নিয়ে তুলে ধরেছি, বেশি ছাড়া কিন্তু কম পাইনি। এবারে নতুন করে পালা নিয়ে আলোচনায় যাব। তাকে দিয়েছে গুরুর ভূমিকা, কারণ সে গুরুর উপযুক্ত। আমাকে দিয়েছেন শিষ্যের ভূমিকায়। আমি আমার ভূমিকা নিয়ে কথা গান নিয়ে তার কাছে কিছু আলাপের মাধ্যমে এবং গানের মাধ্যমে জানার জন্য, বোঝার জন্য এবং পাওয়ার জন্য তার কাছে, তার চরণে নিবেদন স্বরূপ রাখবো। কারণ যিনি গুরু তিনি হলো মহাশ্রেষ্ঠ মানুষ, মানবেরও সেরা মানব। মানবের সেরা মানব না হলে, মানুষের শ্রেষ্ঠ মানুষ না হলে, জ্ঞানী এবং গুণী না হলে সে কখনো গুরু হইতে পারে না। দেখা যায় অনেক জায়গায় আমরা গান করি, অনেক বড় বড়, অনেক মস্ত বড় মাপের শিল্পী আমাদের সাইডে থাকে, আমাদের সৌভাগ্য।
দয়ালে অশেষ রহমত কৃপায়। তার মধ্যে একটা কথা থাকে যে উভয় শিল্পী যখন মঞ্চে উপস্থিত থাকে বাজান, দেখা যায় তার ভিতরে কিছু শিল্পী আছে যার পাশে দাঁড়াইলে, তার কথা শুনলে অজানা কথা অনেক সময় জানা হয়ে যায়। অনেক সময় যে কথাটা জানি না ওই কথাটা মনে পড়ে যায়, এবং গান কথা বলার মতো ইচ্ছা শক্তিটা বেড়ে যায়। সেই ধরনের একজন শিল্পী হলো মানিক দেওয়ান। আর আমার ফরিদপুরের গর্ব তো আবুল সরকার আছেই, তো সে তার জায়গায়, আর আজকে আমার গুরু মানিক দেওয়ান সে তার জায়গায়। এই জন্য যার যার তুলনা সে নিজেই, কারো তুলনা কেউ হইতে পারে না। তো আমার মনোনীত শিল্পী আজকের জন্য মনোনীত গুরু, দুইটাই আর কি। অনেকজন হয়তো আবার মনে করতে পারে বাজান আমি ছোট শিল্পী, যে হয়তো ভয় টইতে আবার কিছু কইটই নিকে, তাও হইতে পারে। যদি বলেন যে এই সমস্ত ভালো বলায় আমি ভয় পাইলাম কিনা, এটা হলো প্রথম নাম্বার আমার ইবাদতের সিঁড়ি আমি মনে করি। কারণ গুরুর কাছে আদবতা ছাড়া কোনো ভক্ত বা শিষ্য কিন্তু স্থান পায় না, পায় কি? আর এই আদবতা রক্ষা করতে গেলে ওর কিন্তু একেবারে হিসাব করে মাইপে জইপে।